নমস্কার। জীবন যেন এক রহস্যে ঘেরা যাত্রাপথ, কখনো আলো, কখনো ছায়া। আর তার মাঝখানে দাঁড়িয়ে থাকি আমরা, উত্তর খুঁজি নিঃশব্দে। কেন হঠাৎ কিছু হারিয়ে যায়, আবার কোনোদিন সব ফিরে আসে নতুন রূপে? সেই প্রশ্নগুলোর উত্তর লুকিয়ে আছে আকাশে লেখা এক অলিখিত ভাষায়, গ্রহ, নক্ষত্র আর রাশির ছায়াচিত্রে। এই চ্যানেলে আমরা সেই আকাশের স্পর্শ ছুঁয়ে বলি আপনার নিজের জীবনের গল্প, প্রতিটি রাশির প্রতিটি ওঠানামা, প্রতিটি সম্ভাবনার ইশারা। আমরা শুধু ভবিষ্যৎ বলি না, আমরা জানিয়ে দিই কখন আপনি নিজেকে ছুঁতে পারবেন, কখন থামতে হবে, আর কখন ভেঙে গড়ে তুলতে হবে নতুন শুরু। কারণ ভাগ্য কোনো কল্পনা নয়, এ এক ছায়াপথ যেটা দেখায় আপনাকে নিজের আলোর দিক। এখানে রাশি নয়, মানুষই মুখ্য। আর আমরা আছি সেই মানচিত্র হাতে, যা আপনাকে সত্যিকার নিজের কাছে পৌঁছে দেয়। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের জ্যোতিষ ভিডিও। আজকের গ্রহণক্ষত্রের অবস্থান জানিয়ে দেবে আপনার জীবনে কি আসছে, কোন নতুন সুযোগ বা চ্যালেঞ্জ অপেক্ষা করছে। আপনার রাশির ইশারা মেলে ধরবে আজকের দিনের অজানা দিক। সুতরাং চোখ রাখুন, এই ভিডিও আপনাকে দেবে সঠিক দিশা। দুই হাজার পঁচিশ সালের বাইশ মে থেকে আঠারো জুন পর্যন্ত সময়টি কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে বিশেষ গুরুত্বপূর্ণ হয়ে উঠতে চলেছে। এই সময়টি এমন এক মহাজাগতিক পরিবর্তনের সূচক, যা আপনার জীবনে আর্থিক, পেশাগত ও ব্যক্তিগত সব ক্ষেত্রে গভীর প্রভাব ফেলবে। গ্রহরাজ সূর্য ইতিমধ্যেই পনেরো মে রাতে বৃষ রাশিতে প্রবেশ করেছেন এবং সেখানে প্রায় এক মাস অবস্থান করবেন। সূর্যের এই গমন একটি বিশেষ নক্ষত্র পরিবর্তনের ইঙ্গিত দেয়, কারণ পঁচিশ মে তিনি প্রবেশ করবেন রোহিণী নক্ষত্রে, যেটিকে জ্যোতিষশাস্ত্রে অত্যন্ত শুভ এবং অর্থপ্রবাহের প্রতীক বলে ধরা হয়। এই সময় সূর্যের পাশাপাশি বৃহস্পতি, শনি এবং বুধের অবস্থানও আপনার রাশির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বৃহস্পতি বর্তমানে আপনার দশম ঘরে অবস্থান করছেন, যা কর্মক্ষেত্রে সম্মান, নতুন সুযোগ এবং দায়িত্বের উত্থান ঘটাতে পারে। এই সময় আপনি অতীতের কঠোর পরিশ্রমের ফল পেতে শুরু করবেন। যেসব কাজ এতদিন ধরে থমকে ছিল বা সঠিক সুযোগের অপেক্ষায় ছিল, তারা হঠাৎ করেই অগ্রগতির দিকে এগিয়ে যাবে। সহকর্মী ও ঊর্ধ্বতনদের কাছ থেকে আপনি প্রশংসা লাভ করবেন, যা আত্মবিশ্বাসকে অনেক গুণ বাড়িয়ে তুলবে। শনি, যিনি কুম্ভ রাশির অধিপতি, তিনি নিজ রাশিতে অবস্থান করায় একদিক থেকে আপনাকে আরও দৃঢ়, স্থির ও বাস্তববাদী করে তুলবেন। এই সময় আপনি যেসব সিদ্ধান্ত নেবেন তা দীর্ঘমেয়াদে সুফল দেবে। তবে শনির প্রভাব মানেই ধৈর্য, নিয়মানুবর্তিতা ও আত্মনিয়ন্ত্রণ বজায় রাখার প্রয়োজন। বিশেষ করে অর্থ সংক্রান্ত বিষয়ে আপনি আরও সচেতন হয়ে উঠবেন এবং বাজে খরচের থেকে নিজেকে সংযত রাখতে পারবেন।
ঠিক এই সময়েই শুরু হতে চলেছে আপনার জীবনে ধনকুবের যোগ। কুম্ভ রাশিতে মাতালক্ষ্মী ও কুবেরের আশীর্বাদ মিলিয়ে এমন এক অর্থনৈতিক সমৃদ্ধির দরজা খুলে যেতে চলেছে, যা শুধু সাময়িক নয়, বরং স্থায়ী হতে পারে যদি আপনি সঠিক সিদ্ধান্ত নেন। এদিকে বুধ গ্রহের চলাচল আপনার যোগাযোগ দক্ষতা এবং চিন্তাশক্তিকে শানিত করে তুলবে। আপনি যেসব কথা এতদিন বলতে সাহস পাননি বা নিজেকে সঠিকভাবে প্রকাশ করতে পারছিলেন না, এখন আপনি তা আত্মবিশ্বাসের সঙ্গে করতে পারবেন। আপনার কথা বলার ভঙ্গি, লেখার ক্ষমতা এবং বুদ্ধিবৃত্তিক বিশ্লেষণ এই সময়ে নজরকাড়া হয়ে উঠবে। ফলে যারা গণমাধ্যম, লেখালেখি, শিক্ষা বা কাউন্সেলিংয়ের সঙ্গে যুক্ত, তাদের জন্য এই সময় একটি সুবর্ণ সুযোগ তৈরি করবে। এই সময়ের আরেকটি উল্লেখযোগ্য দিক হল ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন। যারা ইতিমধ্যেই কোনো সম্পর্কে আছেন, তাদের মধ্যে বোঝাপড়া বাড়বে এবং অতীতের ভুল বোঝাবুঝির অবসান ঘটতে পারে। আবার যারা এখনও একা, তাদের জীবনে নতুন কারও আগমন ঘটতে পারে, যার সঙ্গে ভবিষ্যতে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে উঠবে। এই সম্পর্ক কেবল সামরিক মোহে আবদ্ধ নয়, বরং গভীর আত্মিক বন্ধনের রূপ নিতে পারে। এই মহাজাগতিক সংমিশ্রণ কুম্ভ রাশির জাতকদের জন্য একটি অভাবনীয় সময়ের সূচনা করছে। টাকা পয়সার যোগ যেমন আসছে, তেমনই তা ধরে রাখার জ্ঞান, ভবিষ্যতের জন্য পরিকল্পনা এবং সম্পর্কের পরিপক্কতা অর্জনের সুযোগও তৈরি হচ্ছে। এই সময়টিতে আপনি নিজেকে এক অন্য রূপে আবিষ্কার করবেন, যিনি শুধু নিজের উন্নতিতেই মনোনিবেশ করেন না, বরং পরিবার, সমাজ এবং আশেপাশের মানুষের মধ্যেও ইতিবাচক প্রভাব ফেলেন। এই সময়কালটি শুধু পেশাগত এবং আর্থিক উন্নতির ইঙ্গিত দেয় না, বরং ব্যক্তিগত সম্পর্ক এবং মানসিক বিকাশের ক্ষেত্রেও এক নতুন মাত্রা যোগ করবে। আপনি যদি কোনো ব্যবসার সঙ্গে যুক্ত থাকেন, তাহলে এই সময় একটা নতুন বিনিয়োগ, সম্প্রসারণ এবং বিদেশি সংযোগ স্থাপনের জন্য অত্যন্ত শুভ। ব্যবসায় যেসব বাধা এতদিন ধরে আপনাকে আটকে রেখেছিল, তা হঠাৎ করেই দূর হতে শুরু করবে। পুরনো কোনো ক্লায়েন্ট বা ব্যবসায়িক অংশীদার হঠাৎ করে যোগাযোগ করবে, যারা একসময় আপনাকে ফিরিয়ে দিয়েছিল বা চুপ করে গিয়েছিল। এবার তারাই আবার নতুন প্রস্তাব নিয়ে সামনে আসবে। এই প্রস্তাবগুলো ভালোভাবে বিশ্লেষণ করে তবেই সিদ্ধান্ত নিতে হবে, কারণ লাভের সম্ভাবনা যতটা বেশি, ঝুঁকিও কিছু কম নয়। বৃহস্পতি ও বুধের প্রভাব ব্যবসায় বুদ্ধির প্রয়োগ এবং কথার মাধ্যমে চুক্তি বা সমঝোতা করার দারুণ সম্ভাবনা তৈরি করবে। বিশেষত যারা স্টার্টআপ, অনলাইন ব্যবসা, ই-কমার্স বা ডেটাভিত্তিক কোনো পরিষেবায় যুক্ত, তাদের জন্য এটি এক ধরনের ব্রেকথ্রু সময় হতে চলেছে।
আপনি যে পরিমাণ পরিশ্রম করেছেন গত কয়েক বছর, এবার তার সুফল হাতে আসবে বাস্তব আকারে। এদিকে যারা পারিবারিক জীবনে একটু অস্থিরতার মধ্য দিয়ে যাচ্ছেন, তাদের জন্য এই সময়টি ভারসাম্য ফেরানোর এক বড় সুযোগ। যারা বিবাহিত, তারা দাম্পত্য সম্পর্কে নতুন করে বিশ্বাস ও ভালোবাসা তৈরি করতে পারবেন। রাশিচক্রের এই অবস্থানে সূর্য ও চন্দ্রের প্রভাব আবেগ নিয়ন্ত্রণে সহায়তা করবে এবং একটি স্থিতিশীল মানসিক অবস্থার জন্ম দেবে। অনেক সময় দেখা যায়, কাজের চাপ ব্যক্তিগত সম্পর্ককে ক্ষতিগ্রস্ত করে তোলে। এই সময় আপনি ঠিক বিপরীত পরিস্থিতি অনুভব করবেন। কাজ এবং সম্পর্কের মধ্যে এমন এক সমন্বয় গড়ে উঠবে, যা আপনার জীবনযাত্রাকে আরও সহজ ও আনন্দময় করে তুলবে। অপরদিকে যারা এখনও অবিবাহিত, তাদের জন্য এই সময় প্রেম বা বিয়ের প্রস্তাব আসার সম্ভাবনা প্রবল। সামাজিক অনুষ্ঠানে বা বন্ধুবান্ধবের মাধ্যমে এমন কারও সঙ্গে পরিচয় হতে পারে, যার সঙ্গে আপনার মানসিক সংযোগ গড়ে উঠবে খুব সহজে। এটা এমন এক সময় যেখানে প্রেম কেবল রোমান্সে সীমাবদ্ধ থাকবে না, বরং জীবনের ভবিষ্যৎ পরিকল্পনার গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠতে পারে। শিক্ষাক্ষেত্রেও এই সময়টি কুম্ভ রাশির শিক্ষার্থীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা উচ্চশিক্ষা, প্রতিযোগিতামূলক পরীক্ষা বা বিদেশে পড়াশোনার প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য গ্রহরাজদের অবস্থান অত্যন্ত অনুকূল। মনের মধ্যে যে বিভ্রান্তি বা ভীতির ছায়া ছিল, তা কেটে গিয়ে আত্মবিশ্বাস ফিরে আসবে। শিক্ষক, গাইড বা অভিভাবকদের পরামর্শ এই সময় অনেক বেশি কার্যকর হবে। আপনার মনোযোগ এবং অধ্যবসায় আপনাকে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করবে, বিশেষত সাতাশ মে থেকে শুরু হওয়া সময়টিতে যখন বুধ আপনার পঞ্চম ঘরে সক্রিয় হয়ে উঠবে। স্বাস্থ্য নিয়ে কথা বললে বলা যায়, এই সময় শারীরিক সুস্থতা মোটামুটি ভালো থাকবে, তবে মানসিক চাপ এবং অনিদ্রা কিছুটা সমস্যা সৃষ্টি করতে পারে। যারা উচ্চ রক্তচাপ, মাথা ব্যথা বা ঘুমজনিত সমস্যায় ভুগছেন, তাদের জন্য ধ্যান, যোগব্যায়াম এবং প্রকৃতির সান্নিধ্য বিশেষ উপকারী হবে। পেটের সমস্যা বা গ্যাসম্বলের প্রবণতা থাকলে খাদ্যাভ্যাসে পরিবর্তন আনতে হবে এবং পানীয় জল বিশুদ্ধ কিনা সে বিষয়ে সতর্ক থাকতে হবে। মনস্তাত্ত্বিক দিক থেকে এই সময়টি একেবারেই আলাদা অভিজ্ঞতা দেবে। আপনি হয়তো হঠাৎ করে অনুভব করবেন যে জীবনের ছোট ছোট ব্যাপারেও আনন্দ পাওয়া সম্ভব। একদিকে দায়িত্ব বাড়বে, অন্যদিকে কৃতজ্ঞতা ও স্বীকৃতির অনুভব আপনাকে ভিতর থেকে প্রশান্ত রাখবে। অনেক সময় কুম্ভ রাশির জাতকরা নিজেদের অনুভূতি প্রকাশে সংকোচ বোধ করেন, কিন্তু এই সময় আপনি নিজের আবেগ এবং ভালো লাগার কথা স্বচ্ছন্দে প্রকাশ করতে পারবেন।
এর ফলে সম্পর্ক দৃঢ় হবে এবং আশেপাশের মানুষের সঙ্গে সংযোগ আরও গভীর হবে। এই মহাজাগতিক সংযোগ শুধু আপনার বাইরের দুনিয়ায় পরিবর্তন আনবে না, আপনার অন্তর্জগতেও এক নতুন আলো জ্বালাবে। আপনি যেসব স্বপ্ন দেখতে সাহস পাননি, এখন সেই স্বপ্নগুলোকেই বাস্তবে রূপ দেওয়ার সাহস আপনার মধ্যে আসবে। এই সময়কালের প্রভাব সাময়িক মনে হলেও এর কিছু দীর্ঘমেয়াদী ফলাফল আগামী ছয় মাস বা এক বছরের মধ্যেও দেখা যেতে পারে। যেমন আপনি যে আর্থিক উপার্জন বা চুক্তির ভিত এই সময় করবেন, তার ফল আপনি পেতে থাকবেন দুই হাজার পঁচিশের শেষ দিক কিংবা দুই হাজার ছাব্বিশ সালের প্রথম ভাগেও। কাজেই এটি শুধু এক ক্ষণস্থায়ী সৌভাগ্যের সময় নয়, বরং একটি শক্ত ভিত তৈরি করার সময়। যারা নতুন ব্যবসা শুরু করেছেন বা করবেন বলে ভাবছেন, এই সময় একটি পরিকল্পনার রূপরেখা তৈরি করে সামনে এগোলে সেটা একসময় সফলতার চূড়ায় পৌঁছাতে পারে। অনেক কুম্ভ রাশির জাতক জাতিকা এই সময় জীবনের একটি বড় ধাপে পা রাখবেন। কেউ নতুন চাকরি পাবেন, কেউ কর্মস্থলে পদোন্নতি পাবেন, কেউ বা নিজের পেশায় স্বাধীনতা লাভ করবেন। এই পরিবর্তনগুলো সহজে হজম করা অনেকের পক্ষে সম্ভব না, কারণ কুম্ভ রাশির মানুষ সাধারণত স্থিরতা এবং নিশ্চয়তা পছন্দ করেন। কিন্তু এই গ্রহ অবস্থান আপনাকে অনিচ্ছায় হলেও পরিবর্তনের দিকে ঠেলে দেবে। যে যাত্রাটা শুরু হবে আজ, তার প্রভাব আপনি ভবিষ্যতের অনেক বছর পর্যন্ত অনুভব করবেন। সুতরাং এখনকার সিদ্ধান্ত যতটা সম্ভব বাস্তবভিত্তিক ও দূরদর্শী হওয়া প্রয়োজন। এই সময় অনেক কুম্ভ রাশির জাতক অনুভব করবেন যে তাদের ব্যক্তিত্বে এক নতুন ভারসাম্য এসেছে। একদিকে যেমন পরিশ্রম এবং দায়িত্ববোধ থাকবে, অন্যদিকে থাকবে আত্মবিশ্বাস এবং দৃঢ়তা। আপনি নিজেকে আর আগের মতো কেবল কাজের মানুষ হিসেবে ভাববেন না, বরং জীবনের আনন্দ ও সম্পর্ককেও সমান গুরুত্ব দেবেন। এই মনোভাব দীর্ঘমেয়াদে আপনার মানসিক স্বাস্থ্য, সম্পর্ক এবং জীবন দর্শনে এক গভীর পরিবর্তন আনবে। এই সময় যারা ধর্ম, আধ্যাত্মিকতা বা আত্মানুসন্ধানের পথে হাঁটছেন, তারা এক নতুন অভিজ্ঞতার মুখোমুখি হবেন। বহু কুম্ভ রাশি জাতক জাতিকা এই সময় জ্যোতিষ, রত্নতত্ত্ব, ধ্যান কিংবা যোগচর্চার প্রতি আকৃষ্ট হতে পারেন। আপনি হয়তো হঠাৎ করেই উপলব্ধি করবেন যে কেবল বাহ্যিক সফলতা নয়, আত্মার শান্তিও জরুরি। এই উপলব্ধি থেকেই কেউ কেউ নিয়মিত পূজা অর্চনায় মন দেবেন, কেউ বা নির্জনে সময় কাটিয়ে আত্মবিশ্লেষণ করবেন। এছাড়াও আপনার চন্দ্র ও সূর্য সম্পর্কিত দুর্বলতা থাকলে শিবের পূজা করা খুব উপকারী। প্রতি সোমবার শিবলিঙ্গে জল ও দুধ নিবেদন করে ও নমঃ শিবায় মন্ত্র জপ করলে মানসিক শান্তি এবং পারিবারিক জীবনে স্থিতি ফিরে আসবে। এই সময়টিতে যেসব বিষয় থেকে আপনি দূরে থাকবেন, সেগুলোর মধ্যেও কিছু গুরুত্বপূর্ণ দিক রয়েছে।
যেমন বেশি ঝুঁকিপূর্ণ বিনিয়োগ, ধারকর্জের অতিরিক্ত বোঝা নেওয়া এবং কারও প্রতি অতিরিক্ত বিশ্বাস স্থাপন, এই কাজগুলো এখন এড়িয়ে চলা উচিত। আপনি যদি নতুন ব্যবসার দিকে যান, তবে তার আগে পর্যাপ্ত গবেষণা করুন এবং আইনগত দিক থেকে নিশ্চিত হয়ে তারপর সিদ্ধান্ত নিন। যাদের জীবনে ইতিমধ্যে অর্থপ্রবাহ শুরু হয়েছে, তারা যেন সেই অর্থের সঠিক ব্যবস্থাপনা করেন। কারণ কুম্ভ রাশির মানুষ সাধারণত সঞ্চয়প্রবণ হলেও হঠাৎ করে হাতে অনেক অর্থ এলে ভুল খাতে ব্যয় হওয়ার সম্ভাবনা থাকে। তাই ব্যয়ের সঙ্গে আয়ের একটি সামঞ্জস্য বজায় রাখাই হবে এই সময়ের মূল চাবিকাঠি। প্রথম ঘর অর্থাৎ লগ্ন হল আপনার আত্মচিন্তা, ব্যক্তিত্ব ও শারীরিক শক্তির প্রতীক। এই সময় আপনার নিজের প্রতি বিশ্বাস বহুগুণে বৃদ্ধি পাবে। আপনি বুঝতে পারবেন যে আপনি কারো থেকে কম নন। যে আত্মবিশ্বাস আগে নিঃশব্দে চাপা পড়েছিল, এখন সেটা প্রকাশের সময় এসেছে। নিজের প্রতিভাকে প্রকাশ করার উপযুক্ত সুযোগও আপনি পাবেন। শরীরমন বেশ শক্ত থাকবে, কিন্তু অতিরিক্ত মানসিক চাপ নিলে ক্লান্তি দেখা দিতে পারে। দ্বিতীয় ঘর অর্থাৎ ধনভাণ্ডার, পারিবারিক শান্তি ও বাকশক্তি, এই ঘরটি এই সময় বিশেষভাবে সক্রিয় হবে। কারণ লক্ষ্মী ও কুবেরের যে অর্থযোগ শুরু হয়েছে তা এই ঘরেই প্রতিফলিত হবে। পরিবারে আর্থিক উন্নতির ছাপ পড়বে। কারও বিবাহ বা পারিবারিক কোনো অনুষ্ঠানে অর্থব্যয় হতে পারে, তবে সেটি হবে আনন্দের। কথাবার্তায় আপনি আরও মার্জিত হবেন এবং লোকজন সহজেই আপনার প্রতি আকৃষ্ট হবে। এই সময় কাউকে ঋণ দেওয়ার আগে ভাবতে হবে, কারণ কিছু প্রতারণার সম্ভাবনাও দেখা দিচ্ছে। তৃতীয় ঘর ভাই বোন, সাহস, উদ্যোগ এবং ছোট ভ্রমণের ঘর। এই ঘরে শক্তিশালী প্রভাব থাকার ফলে আপনি হঠাৎ সাহসী সিদ্ধান্ত নিতে পারেন। ভাই বোনদের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে এবং তাদের মাধ্যমে আপনি কোনো উপকারও পেতে পারেন। ছোট আকারের ভ্রমণ বা কর্মসূত্রে স্থানান্তরের সম্ভাবনা প্রবল। কেউ কেউ নিজেদের লেখা বা শিল্পকর্ম প্রকাশ করার চেষ্টা করবেন এই সময়ে। চতুর্থ ঘর হচ্ছে মা, মাতৃস্থানীয় আত্মীয়, জমি জায়গা ও গৃহস্থ জীবন। এখানে বৃহস্পতি এবং শনির প্রভাব মিশ্র ফল দিতে পারে। বাড়ির কোনো পুরনো বিষয়, যেমন জমি নিয়ে বিরোধ, সংস্কার কাজ বা পারিবারিক দায়িত্ব, এই সময়ে সামনে আসতে পারে। তবে সব সমস্যার মধ্যে থেকেও মা বা মাতৃস্থানীয় কোনো আত্মীয়ের সহযোগিতা আপনাকে মানসিক শান্তি দেবে। যারা ফ্ল্যাট বা বাড়ি কিনতে চাচ্ছেন, তাদের জন্য সময় শুভ, তবে সব কাগজ যাচাই করে তবেই সিদ্ধান্ত নিন। পঞ্চম ঘর ভালোবাসা, শিক্ষা, সৃজনশীলতা এবং সন্তান। এই ঘরে বুধের প্রভাব আপনাকে গভীর চিন্তার দিকে টানবে। যারা পড়াশোনার সঙ্গে যুক্ত, তাদের জন্য এটি গুরুমুখী সময়। শিক্ষাক্ষেত্রে সাফল্যের জন্য গুরু বা মেন্টরের আশীর্বাদ অপরিহার্য হয়ে উঠবে। প্রেম জীবনে কারো আগমন ঘটতে পারে, তবে সম্পর্কটা কিছুটা সংবেদনশীল হবে। সংযম ও ধৈর্য রক্ষা করলে তা সুন্দরভাবে গড়ে উঠবে।
যারা সন্তান লাভের জন্য অপেক্ষায় আছেন তাদের জন্য সুখবর আসতে পারে। ষষ্ঠ ঘর হচ্ছে শত্রু, ঋণ, রোগ ও প্রতিযোগিতা। এই ঘরে সূর্যের প্রভাব আপনাকে সাহসী করে তুলবে। কেউ যদি গোপনে আপনার ক্ষতি করার চেষ্টা করে, আপনি তা ধরে ফেলতে পারবেন এবং উপযুক্ত ব্যবস্থা নিতে পারবেন। ঋণ নেওয়া বা দেওয়ার বিষয়ে সতর্ক থাকতে হবে, কারণ ভুল হিসেব আপনাকে বিপদে ফেলতে পারে। শরীরিক দিক থেকে যাদের পুরনো কোনো অসুখ আছে, বিশেষ করে হজম, রক্তচাপ বা মাথা ব্যথা, তাদের যত্ন নিতে হবে। তবে চিকিৎসায় সুফল মিলবে। সপ্তম ঘর বিবাহ, জীবনসঙ্গী এবং পার্টনারশিপের ঘর।
নমস্কার।
জীবন যেন এক রহস্যে ঘেরা যাত্রাপথ, কখনো আলো, কখনো ছায়া, কখনো দূরত্বপূর্ণ করে তুলবে।
এখানে সূর্য ও বুধের প্রভাব পারস্পরিক সম্পর্ককে কখনো ঘনিষ্ঠ, আর তার মাঝখানে দাঁড়িয়ে থাকি আমরা উত্তর খুঁজি নিঃশব্দে।
আপনি যদি বিবাহিত হন, তাহলে আপনার দাম্পত্য জীবনে ছোটখাটো ভুল বোঝাবুঝি হতে পারে, তবে সময়ের সঙ্গে তা কেটে যাবে।
কেন হঠাৎ কিছু হারিয়ে যায়, আবার কোনোদিন সব ফিরে আসে নতুন রূপে।
সেই প্রশ্নগুলোর উত্তর লুকিয়ে আছে আকাশে লেখা এক অলিখিত ভাষায়।
যারা ব্যবসায়িক অংশীদারিত্বে কাজ করছেন তাদের নতুন সুযোগ আসবে, কিন্তু প্রতারণার আশঙ্কা থাকায় আইনি কাগজপত্র ভালোভাবে দেখা জরুরি।
গ্রহ, নক্ষত্র আর রাশির ছায়াচিত্রে। এই চ্যানেলে আমরা সেই আকাশের স্পর্শ ছুঁয়ে বলি আপনার নিজের জীবনের গল্প, প্রতিটি রাশির প্রতিটি ওঠানামা, প্রতিটি সম্ভাবনার ইশারা।
অষ্টম ঘর গোপন বিষয়, হঠাৎ পরিবর্তন এবং উত্তরাধিকার। এই ঘরে শনির দীর্ঘস্থায়ী প্রভাব আপনার জীবনে গভীর মানসিক পরিবর্তন আনতে পারে।
আমরা শুধু ভবিষ্যৎ বলি না, আমরা জানিয়ে দিই কখন আপনি নিজেকে ছুঁতে পারবেন, কখন থামতে হবে, আর কখন ভেঙে গড়ে তুলতে হবে নতুন শুরু।
আপনার আত্মবিশ্বাস বাড়লেও মাঝে মাঝে হঠাৎ করে এক ধরনের নিজেকে গুটিয়ে নেওয়ার প্রবণতা দেখা দিতে পারে।
কারণ ভাগ্য কোনো কল্পনা নয়, এ এক ছায়াপথ যেটা দেখায় আপনাকে নিজের আলোর দিক।
এখানে ধ্যান, জপ, যোগব্যায়াম বিশেষভাবে সহায়ক হবে।
কারো কাছ থেকে উত্তরাধিকার সূত্রে জমি বা অর্থ পাওয়ার সম্ভাবনাও দেখা দিচ্ছে।
এখানে রাশি নয়, মানুষই মুখ্য। আর আমরা আছি সেই মানচিত্র হাতে, যা আপনাকে সত্যিকার নিজের কাছে পৌঁছে দেয়।
নবম ঘর ধর্ম, ভাগ্য, আধ্যাত্মিকতা এবং বিদেশ যাত্রা।
তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের জ্যোতিষ ভিডিও।
এই ঘর অত্যন্ত সক্রিয় থাকবে।
আজকের গ্রহ নক্ষত্রের অবস্থান জানিয়ে দেবে আপনার জীবনে কি আসছে, কোন নতুন সুযোগ বা চ্যালেঞ্জ অপেক্ষা করছে।
যারা ধর্মীয় কাজে যুক্ত তারা কোনো পুণ্য কর্ম বা ধর্মযাত্রায় অংশ নিতে পারেন। ভাগ্য এবার আপনার পক্ষে কাজ করবে।
আপনার রাশির ইশারা মেলে ধরবে আজকের দিনের অজানা দিক।
যারা বিদেশ যাত্রা বা উচ্চশিক্ষার চেষ্টা করছেন তাদের জন্য সময় রাখুন।
সুতরাং চোখ রাখুন।
এই ভিডিও আপনাকে দেবে সঠিক দিশা।
গুরু, মেন্টর বা বয়োজ্যেষ্ঠদের কথায় চললে সফলতা আরও বাড়বে।
দুই হাজার পঁচিশ সালের বাইশ মে থেকে আঠারো জুন পর্যন্ত সময়টি কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে বিশেষ গুরুত্বপূর্ণ হয়ে উঠতে চলেছে।
দশম ঘর কর্মক্ষেত্র, পেশাগত উন্নতি এবং সামাজিক মর্যাদার ঘর। এই সময় কর্মক্ষেত্রে আপনি এক বিশিষ্ট অবস্থানে পৌঁছাতে পারেন।
এই সময়টি এমন এক মহাজাগতিক পরিবর্তনের সূচক, যা আপনার জীবনে আর্থিক সততা এবং সংগঠিত মনোভাব ঊর্ধ্বতনদের নজরে আসবে।
আপনার পরিশ্রম, পেশাগত ও ব্যক্তিগত সব ক্ষেত্রে গভীর প্রভাব ফেলবে।
পদোন্নতি প্রজেক্ট হস্তান্তর বা নেতৃত্ব দেওয়ার সুযোগ আসবে এবং সেখানে প্রায় এক মাস অবস্থান করবেন।
গ্রহরাজ সূর্য ইতিমধ্যেই পনেরো মে রাতে বৃষ রাশিতে প্রবেশ করেছেন সরকারি কাজ বা আইন সংক্রান্ত বিষয়ের সঙ্গে যারা যুক্ত তাদের জন্য এই সময় বিশেষ গুরুত্বপূর্ণ।
সূর্যের এই গমন একটি বিশেষ নক্ষত্র পরিবর্তনের ইঙ্গিত দেয়, কারণ পঁচিশ মে তিনি প্রবেশ করবেন রোহিণী নক্ষত্রে, যেটিকে জ্যোতিষশাস্ত্রে অত্যন্ত শুভ এবং অর্থপ্রবাহের প্রতীক বলে ধরা হয়।
একাদশ ঘর আয়, বন্ধুত্ব এবং ইচ্ছা পূরণের ঘর। এই ঘর বর্তমানে অত্যন্ত শক্তিশালী, কারণ কুবের যোগ এখানেই প্রতিফলিত হচ্ছে।
এই সময় সূর্যের পাশাপাশি বৃহস্পতি, শনি এবং বুধের অবস্থানও আপনার রাশির জন্য অথবা বন্ধুর মাধ্যমে নতুন কাজের প্রস্তাব আসতে পারে।
হঠাৎ করে বড় কোনো অর্থ উপার্জন, পুরনো বিনিয়োগ থেকে লাভ অত্যন্ত গুরুত্বপূর্ণ। বৃহস্পতি বর্তমানে আপনার স্বপ্ন পূরণের জন্য এটি একটি পারফেক্ট সময়।
আপনার দশম ঘরে অবস্থান করছেন, যা কর্মক্ষেত্রে সম্মান, নতুন সুযোগ এবং দায়িত্ব ঘটাতে পারে।
যারা মিডিয়া, উত্থান বা স্বাধীন পেশায় কাজ করছেন, তাদের জন্য আয়ের দরজা খুলে যাবে।
এই সময় আপনি অতীতের কঠোর পরিশ্রমের ফল পেতে শুরু করবেন।
দ্বাদশ ঘর হচ্ছে ব্যয়, বিদেশ সংযোগ, আত্মোপলব্ধি এবং শত্রুদের চক্রান্তের ঘর।
যেসব কাজ এতদিন ধরে থমকে ছিল বা সঠিক সুযোগের অপেক্ষায় ছিল, তারা হঠাৎ করেই অগ্রগতির দিকে এগিয়ে যাবে।
এখানে সূর্য ও শুক্রের অবস্থান কিছুটা ব্যয়বহুল পরিস্থিতির জন্ম দিতে পারে।
সহকর্মী ও ঊর্ধ্বতনদের কাছ থেকে আপনি প্রশংসা লাভ করবেন যা আত্মবিশ্বাসকে অনেক গুণ বাড়িয়ে তুলবে।
আপনি হয়তো এমন কোনো খাতে খরচ করবেন যা আবেগের বশে করা, তবে সেটা দীর্ঘমেয়াদে কাজেও লাগতে পারে।
শনি, যিনি কুম্ভ রাশির অধিপতি, তিনি নিজ রাশিতে অবস্থান করায় একদিক থেকে আপনাকে আরও দৃঢ়, স্থির ও বাস্তববাদী করে তুলবেন।
বিদেশ সংযোগ, চুক্তি বা অনলাইন শিক্ষার জন্য সময় শুভ। মানসিক প্রশান্তি চাইলে মাঝে মাঝে নিঃশব্দে নিজের সঙ্গে সময় কাটান।
এই সময় আপনি যেসব